আসসালামু আলাইকুম স্যার, আসসালামু আলাইকুম ম্যাম। স্যার, আমি এমডি আলিমুল, আমি কোচবিহারের ছোট একটি গ্রাম থেকে এসেছি। স্যার, আমি আজকে এখানে এসেছি অনেক কষ্ট করে। গরিব মানুষের এখানে আসা যে কতটা কঠিন সেটা আমি আমার মতো যারা এখানে এসেছেন আর আমার থেকে হয়তো কেউ বেশি জানে না কত কষ্ট করে এই মঞ্চে আসতে হয়েছে আমাকে। কারণ স্যার, আমি একজন এতিম। আমি যখন জন্মগ্রহণ করেছিলাম তখন আমার মাতা পৃথিবী থেকে চলে গিয়েছিল।
क्या बोल रहे हो?
আমি তখন খুবই ছোট। আমার বাবা আমাকে ভালোভাবে লালন পালন করার জন্য বাবা আবার একটি বিয়ে করে এবং সৎমাকে ঘরে নিয়ে আসে। কিন্তু সেই সৎমা আমাকেও ঠিকমতো ভালোবাসেনি। তারপরে কিছুদিন পর আমার বাবাও চলে যায়। তারপরে আমি আবার অনাথ হয়ে যাই। আমাকে অনেক অত্যাচার করে, অনেক টর্চার করে আমার সৎমা। তারপরে আমি লোকের বাড়িতে কাজ করে করে অনেক কষ্ট করে আজকে এই মঞ্চে এসেছি। তো আজকে আমি আমার জীবনের থেকে দুই লাইন কিছু কথা আপনাদের গানের ভাষায় বলবো। তো চলুন শুরু করি।
মা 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 গো মা, ভেবে দেখ রে নিঠুর মন, আমারে মায়ের ঋণ শোধ হবে না আজীবন।
আমার মায়ের ঋণ শোধ হবে না আজীবন। তাই দেখুন, শ্বশুর ঋণ শোধ করা যায়, শাশুড়ি ঋণ শোধ করা যায়, ভাইয়ের ঋণ শোধ করা যায়, বোনের ঋণ শোধ করা যায়, শালা ঋণ শালের ঋণ সব শোধ করা যায়, কিন্তু মায়ের ঋণ কি শোধ করা যায় গো? হ্যাঁ গো মা, যায়। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না। তাই বলেছে কি, শোধাবি কি করে সেই ঋণ, ওই দেখো মা হলো ছেলের জীবন। আমার মায়ের ঋণে শোধ হবে না আজীবন, আমার মায়ের ঋণে শোধ হবে না আজীবন। শোধাবি কি করে সেই ঋণ, শোধাবি কি করে সেই ঋণ, মা হলো ছেলের জীবন। মায়ের ঋণে শোধ হবে না আজীবন, মায়ের ঋণে শোধ হবে না আজীবন। ভেবে দেখ রে নিঠুর মন, মায়ের ঋণে শোধ হবে না আজীবন, মায়ের ঋণে শোধ হবে না আজীবন।
শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, ওই সরকাটাইলি তুই মায়ের আঁচল ধরে। শিশুকালে মায়ের কোলে ছিলি বড় আদরে, ওই সরকাটাইলি তুই মায়ের আঁচল ধরে। বুকের ক্ষুধাই তৃষ্ণা মিটাই, ওই বুকের ক্ষুধাই তৃষ্ণা মিটাই, মা হলো ছেলের জীবন। মায়ের ঋণে শোধ হবে না আজীবন, মায়ের ঋণে শোধ হবে না আজীবন। ভাই বলো আর বন্ধু বলো আত্মীয় স্বজন, মায়ের মতন এই দুনিয়ায় নাই রে আপনজন।